ধরেন না, রক ধরেন না, রক ধরেন না। এই যে আঙ্কেল একটা মাছ উঠেছে, এই যে সুন্দর সাইজের মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের দোহার পদ্মা নদী। তো আজকে আবার আসলাম, শুক্রবার ফিশিং করতে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব কি মাছ হয় আজকে। তো এখানে প্রচুর পরিমাণে হচ্ছে কালীবাউস মাছ হইতেছে। তো আজকে আমরা আবার আসলাম মাছ মারতে, দেখি কি হয়। তো আজকে আমরা হচ্ছে খালি পিঁপড়া ডিম নিয়ে আসছি। আজকে হচ্ছে শুধু পিঁপড়া ডিম দিয়ে মাছ মারবো। এই যে আমরা বড়শি গলা ফেলছি, এখন পর্যন্ত মাছের হিট হয় নাই। তো হিট হইলে আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। হচ্ছে পদ্মা নদীতে আবারও ফিশিং করতে চলে আসছি। এখন পর্যন্ত মাছের কোনো হিট হয়নি, আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। বিশাল বড় একটা নদী, আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। এই যে কাকা একটা মাছ লাগাইছে, কাকা একটা মাছ লাগাইছে, এই যে কাকা মাছ লাগাই দিছে। ও সুন্দর সাইজ। কাকে একটা হয়েছে না দুইটা?
না, এটা সাইজ আট ভাই।
একটা হয়েছে, সুন্দর একটা সাইজ, সুন্দর একটা কালীবাউস, সেই সাইজ, সেই সাইজের কালীবাউস মাত্র লাগাইছে। এই যে কাকা, সুন্দর একটা কালীবাউস। এই যে কাকা দুইটা মাছ পাইছে, দুইটা মাছ পাইছে না,
দুইটা ভাই।
সুন্দর সাইজের দুইটা কালীবাউস। এটা কি নিয়ে জায়গা নেই নাকি?
হ্যাঁ, যাতো না।
নিয়ে যায় নাকি জাতা মারে? এক জাতা।
হ্যাঁ, খুব রাত।
সুন্দর সাইজের কালীবাউস দুইটা পাইছেন। আইছেন কতক্ষণ আগে?
এই যে বিশ মিনিট হয়েছে, আল্লাহ মিলাই দিছে।
বিশ মিনিট যায়, আলহামদুলিল্লাহ। বিশ মিনিটে দুইটা,
আর উনার সকালবেলায় যারা ভাই।
ওটা কপাল।
ওটা হচ্ছে কপাল। এই যে কাকা দুটা মাছ পাইছে সুন্দর সাইজের।
আল্লাহ দিলে কত ফোন
হ্যাঁ এটাই যার যার রিজিক আছে সেই পাবে।
এক সাইজের জোড়া জোড়া।
মাছ পাই কি খুশি লাগতেছে?
হ্যাঁ খুশি লাগবো না মানে এটা তো।
একটু ধরেন মাছটা, একটু ধরেন। এই যে কাকা দুটা মাছ পাইছে। কাকার বাসা কি এখানেই?
হ্যাঁ এই জায়গায়।
আর মাছকে কি মাছটা কি খুশি?
হ্যাঁ খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
আপনার আমার বলছেন আপনারা খুশি বেশি, কারণ আমরা মাছ তো মাইরা খেয়ে ফেলাই,
হ্যাঁ আমরা আমরাও খুশি অনেক।
এই লেগে দিব।
সুন্দর সাইজের দুটা কালীবাউস। এই যে ভাই হচ্ছে বিশাল বড় একটা বাগার পাইছে পদ্মার। এই বসি পাইছেন, একটু ভালো করে ধরেন না,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
বিশাল বাগার।
যাই ভাই।
ঠিক আছে, রুটি দা পাইছেন নাকি? বড় রুটি দা পাইছে। তো আমরা বারঘাটে আসছি, বসে ফেলছি। এখন পর্যন্ত কোনো মাছের টান হয় নাই, আর আমরা কোনো মাছও পাইনি। তো দেখি আজকে আসি অনেকক্ষণ, কি হয় না হয় আপনাদের আপডেট দিব অবশ্যই। মাছ হচ্ছে খুবই কম টোপ নিচ্ছে। এই আঙ্কেল একটা মাছ লাগাইছে, আঙ্কেল আইসে মাত্রই মাছ লাগাই দিছে। এই আঙ্কেলে খেলতেছে সুন্দর করে। না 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 বাজে নাই, মাছ মানে বড় বড়। নেট নেট নাই, নেট নাই। হ্যাঁ আরে এদিকে আন, এদিকে আন, ছুটাইন না, ওইটা বাজে নাই তো। ঢিল দিয়ে দেন, ঢিল দিয়ে দেন, ঢিল দিয়ে দেন। ওটা বড় মাছ। এই যে মাত্র একটা হিট করলো আঙ্কেলে, বাইরে গেছে কোনটার লগে? না নেট নাই, মাছ বড়। আস্তে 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 আস্তে। ওই যে ওই ফাঁকা দেন, ওই ফাঁকা দেন, ওই ফাঁকা দেন।
না
মেশিন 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 দিয়ে না, রক রক ছাড়াই, রক ছাড়াই, রক ছাড়াই।
rock rock rock
এদিক দেখা।
রক সাদা এদিকটা
রক ধরেন না, রক ধরেন না, রক ধরেন না। এই যে আঙ্কেল একটা মাছ হিট হইছে। এই যে সুন্দর সাইজের মাছ, সুন্দর সাইজের একটা মাছ। হ্যাঁ, এটাই কপাল। বাহ, বিশাল বিশাল মাছ, সুন্দর সাইজের একটা কালী বাউস, সেই একটা সাইজ। আঙ্কেল একটু মাছটা ধরেন, একটু ইয়া করি। এই যে আঙ্কেল সুন্দর একটা সাইজের মাছ পাইছে। আঙ্কেল মাছ পাই খুশি?
হ্যাঁ খুশি।
যাই, আঙ্কেল কিন্তু অভিজ্ঞ শিকারী, বাররাঘাটের বাররাঘাটের অভিজ্ঞ শিকারী। এই যে আইসে মাছ পাইছে এইমাত্র, সুন্দর একটা সাইজ। যাই মাশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ
ওকে thank you.
ভালো একটা সাইজ, সেই সেই সাদা মাথা যাই, সমস্যা নাই। মাছের একটু আগে ওয়াশ করছে। হ্যাঁ, মাছ তো দেখে বইছি, যার কপাল আছে সে পাইছে, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ আসলে মাছটা ওই যে আমি বলছি কখনো নিরাশ হইতে নাই, নদীর মাছ।
এটা হচ্ছে নিরাশিতে না, রিজিক, এটা হচ্ছে এনি টাইম।
হ্যাঁ এনি টাইম মাছ ধরতে পারে।
জায়গায় মাত্র একটা হিট হয়েছে আঙ্কেলের।
আর বলতে বলতেই কোথায় বানছি
এদিক দিয়ে দেন, এদিক দিয়ে দেন, এদিক দিয়ে দেন,
এই জায়গাটা থেকে
দেন তো।
এই।
হ্যাঁ, সুন্দর একটা সাইজ।